ভবিষ্যৎ নিয়ে টেনশন করতে করতে আমার মাথার চুল পড়ে আমি একদম টাক হয়ে যাচ্ছি। তোমরা অনেকেই দেখছো আমার চুল আগে কতটা পাতলা ছিল। আমি কিন্তু এখন organic hair oil by Raju এই তেলটা হচ্ছে ব্যবহার করি, যার কারণে কিন্তু আমার চুল আগের থেকে ঘন আর কালো হয়েছে। তোমরা কিন্তু এটা ভিডিও খেয়াল করলেই হচ্ছে বুঝতে পারবা যে আমার চুল আগের থেকে কতটা পরিমাণ গ্রো করছে আর ভালো হয়েছে। স্ক্রিনে দেওয়া পেজ থেকে তোমরাও চাইলে কিন্তু এই তেলটি নিতে পারো। এই তেলটি হচ্ছে আমি সপ্তাহে দুই দিন ব্যবহার করি। যাদের হচ্ছে সময় থাকবে তারা কিন্তু চাইলে তিন দিন বা চার দিনও তোমরা ব্যবহার করতে পারো। দেখা যায় আমি সারা দিন কাজের পরে হচ্ছে একদম রাতে হচ্ছে এই তেলটা মাথায় অ্যাপ্লাই করি, তারপরের দিন হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে দেন হচ্ছে আমি গোসল করে ওয়াশ করে ফেলি, যার কারণে আমার চুলগুলো কিন্তু আগের থেকে অনেক মজবুত হয়েছে। আমার চুল পড়ার কিন্তু আগের থেকে অনেক পরিমাণ কমে গেছে। এই তেলটা একদম ম্যাজিকের মতো কাজ করে, বিশ্বাস না হলে তোমরা একটা ব্যবহার করে দেখো, তখন কিন্তু তোমরা আমার কথা বলতে বাধ্য হবা যে আখি আপুর কথা শুনে একটা তেল কিনে এত পরিমাণ মানে উপকার হয়েছে যেটা বলার বাইরে। তখন কিন্তু তোমরাই এসে হচ্ছে আমাকে আবার thank you দিবা। ক্যাপশনে দেওয়া পেজ লিঙ্ক থেকে কিন্তু তোমরা চাইলে ভিজিট করে পেজে তারপরে কিন্তু এই তেলটি নিতে পারো, খুবই উপকার হবে। জাস্ট।
আঁখি কিন্তু তার ভবিষ্যৎ নিয়ে অনেক বেশি চিন্তিত, কারণ তার চুল পড়ে যাচ্ছে। এজন্য চুলের যত্নের জন্য অনেক সুন্দর একটা প্রোডাক্ট সে শেয়ার করেছে। আপনারাও চাইলে আখির দেখানো এই প্রোডাক্টটা কিন্তু অর্ডার করতে পারেন আখির দেখানো এই পেজ থেকে। আখি কিন্তু এখন বর্তমানে নিজেকে অনেক বেশি পরিবর্তন করে নিয়েছে এবং অনেক নতুন নতুন প্রমোশনের কাজ করছে। আখির যে প্রমোশনের কাজ হচ্ছে এবং সামনের দিকে এগিয়ে যাচ্ছে তা কিন্তু বর্তমানে আখির অবস্থান দেখলেই বোঝা যায়। রিসেন্টলি কিন্তু আখি জানিয়েছে তারা কিন্তু নতুন বাসায় শিফট হচ্ছে এবং নতুন বাসার সুন্দর মুহূর্তগুলো সকলের সাথে শেয়ার করবে। যারা বলেছিল আখির নাকি প্রমোশনের কাজ নেই, তাদের নাক ভোতা করে এবার দেখিয়ে দিয়েছে আখি যে তার প্রমোশনের কাজ আছে কি নেই। যারা আখিকে সবসময় ছোট করতে চেয়েছিল, আখির পিছে ছ্যাঁচড়ার মতো লেগেছিল, রীতিমতো আখির একটার পর একটা ধামাকা নতুন নতুন প্রমোশনের কাজ তাদের নাককে যেন আরো ভোতা করে দিচ্ছে। তো ভিউয়ার, যাদের চুলের সমস্যা রয়েছে তারা চাইলে কিন্তু আখির দেখানো এই পেজ থেকে এই উপকারী প্রোডাক্টটা আপনারাও অর্ডার করতে পারেন।